অধিকাংশ বিজ্ঞানী নাস্তিক, এই বিবৃতিটি কি সত্য? বিজ্ঞান আগামী একশো বছরে কোথায় পৌঁছাবে বলে মনে করেন? মানুষ যখন বাইরে বের হবে তখন তারা কেমন বিশ্ব দেখতে পাবে?
সম্ভবত ভবিষ্যৎ সম্পর্কে আমরা যা কিছু শুনি সবকিছুই মিথ্যা, কিন্তু সম্ভবত আগামী পঞ্চাশ বছরে বা একশো বছরে আমরা এমন কিছু দেখব যা আমরা হয়তো এখন ভাবতেও পারছি না। সেগুলো মানুষের চিন্তারও বাইরে। এখন থেকে পঞ্চাশ বছর পরে মানুষ যখন এই যুগের দিকে ফিরে তাকাবে, এই যুগকে প্রস্তর যুগের মতো দেখাবে। ভবিষ্যতে সকল বিজ্ঞানী আমার মনে হয় দৃঢ় বিশ্বাসী হবে এবং খুবই সচেতন বিশ্বাসী হবে। তারা জানবে তারা কেন বিশ্বাস করবে আর কাকে বিশ্বাস করবে। পৃথিবী তখন একটা ভিন্ন স্থান হয়ে যাবে।
আসসালামু আলাইকুম অধ্যাপক ইউনূস স্যাঙ্গেল, টুয়ার্ডস ইটারনিটিতে আপনাকে স্বাগতম। আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ। আপনাকে পেয়ে আমরা সম্মানিত বোধ করছি। আমরা জানি আপনি প্রকৌশল প্রযুক্তিতে ব্যবহৃত বেস্ট সেলিং বইসমূহের লেখক। আপনার পুরস্কার জয়ী কাজ রয়েছে যেগুলো অনেক ভাষায় অনুদিত হয়েছে। আপনি কোন ধরনের কাজ এই পর্যন্ত করেছেন এবং এখনো করে যাচ্ছেন?
হ্যাঁ, প্রশিক্ষণের ভিত্তিতে আমি একজন যন্ত্র প্রকৌশলী। আমি আমার বিএস শেষ করেছি ইস্তাম্বুল টেকনিক্যাল ইউনিভার্সিটি থেকে, আর তারপর আমি মাস্টার্স আর পিএইচডি করেছি ইউএস এর নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটি থেকে। তারপর আমি বহু বছর ধরে রেনোর ইউনিভার্সিটি অফ নেভাদার ফ্যাকাল্টি মেম্বার ছিলাম। আর আমার বিশেষায়িত বিষয় হলো এনার্জি। আমি জানেন তো, আমি বই লিখি, আমি আর্টিকেল লিখি আর এনার্জি সম্পর্কে বক্তব্য দিই।
বিজ্ঞান আগামী একশো বছরে কোথায় পৌঁছাবে বলে মনে করেন? মানুষ যখন বাইরে বের হবে তখন তারা কেমন বিশ্ব দেখতে পাবে?
<laughs> আরে তুমি <laughs> সম্ভবত ভবিষ্যৎ সম্পর্কে আমরা যা শুনি, ধরুন আজ থেকে পঞ্চাশ বা একশো বছর পর সবকিছুই ভুল। আমি আপনাকে বলতে পারি আমার ধারণা, তবে আবার বলছি সম্ভবত আমার ধারণা অনেক অপ্রতুল হতে পারে। কেন? কারণ আমরা চিন্তা করছি বর্তমানে দৃশ্যমান আর উপলব্ধ জিনিস নিয়ে, আর আমরা শুধু সেগুলিরই বিস্তৃতি ঘটাই মাত্র। কিন্তু সম্ভবত পঞ্চাশ বছর বা একশো বছরে আমরা এমন সব কিছু পাবো যে যেগুলো আমরা চিন্তাও করিনি। এগুলো মানুষের চিন্তারও বাইরে। এগুলো খুবই চমৎকার হবে, আর ভালো জিনিসগুলো আমার মনে হয় অসাধারণ হবে, কিন্তু খারাপ জিনিসগুলো হবে খুবই ভয়ানক। আমি ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জির কথা বলেছি। আমরা সেগুলো উপলব্ধি করতে পারি না, সেগুলো পরিমাপ করতে পারি না, আমরা সেগুলো অনুভব করি না। আমরা জানি সেগুলো আছে, সেগুলো অস্তিত্বশীল, কিন্তু পদার্থবিদ্যার সাথে ক্রিয়াশীল নয়। আর এখন চিন্তা করুন, আমরা ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি ভালোভাবে বুঝি এবং সেগুলো আমাদের নিয়ন্ত্রণে আছে। মনে করুন এগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা ক্ষমতা আমাদের আছে। পৃথিবীতে এটা হবে এটা হবে একটা নতুন খেলা। অর্থাৎ আমরা এমন কিছু করতে পারবো কাঁচামাল দিয়ে যেগুলো হয়তো এই নশ্বর পৃথিবীর সাথে সম্পর্কিত নয়। যেমন এগুলো হতে পারে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বা ফোটন বা অন্য কিছু দিয়ে তৈরি, সম্পূর্ণ আলাদা, এখনো প্রভাব ফেলেই যাচ্ছে। ধরুন আপনি একটি কার বানাবেন অথবা যানবাহন বা এমন কিছু একটা যার ওজন নেই, যার কোনো ঘর্ষণ নেই, এবং এটি অনেক জিনিসেও সীমাবদ্ধ নয়। কে জানে সেভাবে আমরা কেমন যানবাহন পেতে যাচ্ছি সেরকম সেরকম একটা পরিবেশে। এটা খুব কঠিন, ভবিষ্যতের কল্পনা করা সত্যিই কঠিন, কিন্তু নিশ্চিতভাবেই আমি মনে করি এখন থেকে পঞ্চাশ বছর পরে মানুষ যখন আমাদের সময়ের দিকে তাকাবে, এই সময়কে তারা প্রস্তর যুগের মতো দেখবে। আর এজন্যই আমি মনে করি যে আমরা পাবো তার ভিত্তিতে ভবিষ্যৎ সম্পর্কে আমাদের যে ধারণা তা আমাদের প্রকৃত প্রাপ্তির চেয়ে অনেক বেশি অপ্রতুল হতে পারে।
অধিকাংশ বিজ্ঞানী নাস্তিক, এই বিবৃতিটি কি সত্য? এমন ধারণা কেন করা হয়? এমনও চিন্তা করা হয় যে কেউ বিজ্ঞানের সাথে যত বেশি জড়াবে সে বিশ্বাস থেকে ততটা সরে যাবে। এটি নিয়ে কি ভাবছেন?
আপনি যদি পরিসংখ্যান দেখেন, সাধারণ মানুষ এবং বিজ্ঞানীর মধ্যে, মানে সাধারণ মানুষদের মধ্যে প্রায় নব্বই ভাগই তারা স্রষ্টায় বিশ্বাসী। আপনি যদি এই পৃথিবীর বিজ্ঞানীদের দিকে তাকান, অনুপাতটি পঞ্চাশ ভাগের মতো হবে, যা মোট বিজ্ঞানীদের সংখ্যার অর্ধেক। সাম্প্রতিক গবেষণায় আমি দেখেছি তারা ক্ষমতাশীল সত্তায় বিশ্বাসী, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, একজন স্রষ্টায়। অর্থাৎ এই ধারণাটি যে বিজ্ঞানীরা স্রষ্টায় বিশ্বাস করে না তা মোটেও সত্য নয়। অর্থাৎ গবেষণা এটিকে সমর্থন করে না, তাদের অধিকাংশই বিশ্বাসী। সম্ভবত যারা বিশ্বাস করে না তারা সেটাকে বেশি মাত্রায় প্রকাশ করে থাকে, তাই হয়তো আমরা বেশি শুনতে পাই, অথবা বেশি দৃষ্টি আকর্ষণের জন্য হয়তো এমন করে। কিন্তু কোনো দ্বন্দ্ব নেই বিজ্ঞান আর বিশ্বাসের মধ্যে, যেটা বেমানান। কারণ সাধারণত বিজ্ঞান আলোচনা করে দৃশ্যমান পদার্থের অস্তিত্ব নিয়ে কাজ করে, আর ধর্ম অদৃশ্য বিষয় নিয়ে কাজ করে, যেমন দেবতা, ফেরেশতা। তাই যখন কোনো বিজ্ঞানী বলেন উদাহরণস্বরূপ হ্যাঁ একজন স্রষ্টা আছেন, এটা তার বিশ্বাসকে প্রতিফলিত করে। যখন একজন বিজ্ঞানী বলেন ও মৃত্যুর পরে কোনো জীবন নেই উদাহরণস্বরূপ, তাহলে সেটিও তার বিশ্বাসকে প্রতিফলিত করে। এটা বিজ্ঞানের সাথে সম্পর্কিত নয়। কিন্তু বিজ্ঞানে নাস্তিকতা আবশ্যক নয়, এমন কোনো কিছুই নেই।
তাই আপনি যা ব্যাখ্যা করলেন তার ভিত্তিতে বলা চলে যে এর মাধ্যমে সহজেই এই সিদ্ধান্তে পৌঁছানো যায় যে আধ্যাত্মিক কোনো জগতের অস্তিত্ব রয়েছে। তাহলে এই জ্ঞানী লোকগুলো কেন এই উপসংহারে পৌঁছাতে পারে না? কোন জিনিসটি তাদের বাস্তবতা বুঝতে বাধা দেয়?
এখানে অনেক কারণ রয়েছে। আমার মনে হয় একটা হলো অহংবোধ। অনেক বিজ্ঞানীরই বড় অহংবোধ আছে এবং তারা মনে করে যে, জানেন তো, তারাই সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি। আর যখন তারা চিন্তা করে এমন একটা সত্তার যে সব কিছু করতে পারে, যে দেখে পুরো ব্রহ্মাণ্ডকে, এমন সত্তাকে কল্পনা করা তাদের জন্য অনেক বেশি কঠিন, কারণ তাদের গবেষণায় তারা এমন কাউকে কখনোই দেখেনি। তারা দেখেনি এমন কিছু সম্পর্কে যখন আপনি কথা বলতে যাবেন তারা তা থেকে দূরে থাকবে। তারা বলবে আমাকে সেরকম কিছু দেখাতে পারবে কি? তারা কারণ প্রভাব সম্পর্কটা দেখে এবং তারপর তারা ভাবে যে কারণ জানাটাই তাদের জন্য যথেষ্ট। তারা এতে অন্ধবিশ্বাসী।
তারা দৃশ্যের পেছনের অদৃশ্য হাতকে দেখতে পায় না, কারণ প্রতিবারের কাজের জন্য একই ফলাফল পাওয়া যায়। যেমন ধরুন আপনি হাইড্রোজেন এবং অক্সিজেন মেলালে প্রতিবারই পানি পাবেন এবং প্রতিবারই এখানে এটি স্বয়ংক্রিয়ভাবে ঘটে। যেমন ধরুন আপনি মাটিতে একটা বীজ ফেললেন আর অপেক্ষা করলেন, আর আপনি দেখলেন যে সেই বীজ থেকে আগে শেকড়, তারপর পাতা, তারপর কাণ্ড ইত্যাদি ইত্যাদি তৈরি হচ্ছে, যা আপেল, চেরি ইত্যাদি দিচ্ছে। অর্থাৎ এখানে কারণের আশ্রয় নিলে ফলাফল এমনিতেই ঘটে। আপনি লক্ষণ দেখতে পান যে এটা নিজে থেকেই ঘটে যাচ্ছে, কারণ এটা অনেকটাই সহজ। আর এতে একটা মোহ তৈরি হয় যে সবকিছু এমনিতেই ঘটে এবং পদার্থের সকল শক্তি আর সূত্রই যথেষ্ট, সেগুলো যথেষ্ট নয়। যেমনটা পূর্বেই বলেছি, এমনকি একটা সূচ, একটা সামান্য সূচ, একদিকে একটা ছিদ্র এবং অন্য প্রান্তে একটা ধারালো পৃষ্ঠ, পদার্থের সূত্র এবং শক্তি এটা করতে পারে না। আপনি যদি প্রত্নতাত্ত্বিক খননের সময় এটি খুঁজে পান, আপনি বলবেন সেখানে এমন ব্যক্তি ছিল যাদের উদ্দেশ্য, যাদের জ্ঞান এবং যাদের সেটি করার সক্ষমতা ছিল। কিন্তু যখন তারা বলে তারা দেখে একটা আপেল গাছ, তারা দেখে একটা কোষ। যখন তারা একটা কোষ দেখে যেখানে বিলিয়ন বিলিয়ন পরমাণু একত্রে কাজ করছে, যখন তারা একটা পাতা দেখে যা রাসায়নিক ফ্যাক্টরির মতো কাজ করে, কোনোভাবে এখানেই তারা ভুল করে তাদের যুক্তি ব্যবহার করতে। এর মানে হলো এখানে অবশ্যই এমন কিছু আছে যা পদার্থের সূত্র এবং শক্তিরও ঊর্ধ্বে। কারণ এখানে আমরা অনেক জ্ঞান দেখতে পাই, বৃহৎ উদ্দেশ্য দেখতে পাই এবং পদার্থের সূত্র এবং শক্তি উদ্দেশ্যমূলক নয়। তাই মনে করি, আমি মনে করি তারা এই সিদ্ধান্তে আসবেই। তাই আমি মনে করি আমাদের বৈজ্ঞানিক সম্প্রদায় সঠিক পথের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে এর বাইরে এর বাইরেও কিছু রয়েছে। ভবিষ্যতে সকল বিজ্ঞানী হবে, আমি মনে করি, দৃঢ় বিশ্বাসী এবং খুবই সচেতন বিশ্বাসী হবে। অর্থাৎ তারা জানবে যে তারা কেন বিশ্বাস করবে এবং আপনি জানেন কাকে বিশ্বাস করবে। পৃথিবী তখন আলাদা জায়গায় পরিণত হবে।
তবে তারাই হবে সংখ্যাগরিষ্ঠ যারা স্রষ্টায় বিশ্বাস করেন। কিন্তু বৈজ্ঞানিক সম্প্রদায়ে ক্ষমতা এবং কর্তৃত্ব কি নাস্তিক বিজ্ঞানীদের হাতে রয়েছে? উদাহরণস্বরূপ, আপনি কি এমন আর্টিকেল প্রকাশ করতে পারেন যাতে স্রষ্টার কথা আছে?
আমি এখানে কোনো সমস্যা দেখি না। আমার গবেষণার ক্ষেত্র এবং বিশেষত্ব হল শক্তি, এবং এতে কোনো আদর্শগত জ্ঞাতার্থ নেই, মানে শক্তি তো শক্তি। তাই পদার্থবিজ্ঞানে তো বলতে গেলে পদার্থ রসায়ন প্রকৌশলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু জীববিজ্ঞানের ক্ষেত্রে যখন জীবন্ত প্রাণী অন্তর্ভুক্ত হয়, আমার মনে হয় সেখানে অনেক কুসংস্কার রয়েছে। জীবনসহ সবকিছুকে পদার্থের মধ্যে সীমাবদ্ধ করার প্রবণতা পরিলক্ষিত হয়। উদাহরণস্বরূপ, আপনাকে শুধু জীবনকে রাসায়নিক বিক্রিয়া বলতে হবে, বুঝলেন? কিন্তু রাসায়নিক বিক্রিয়া কখনোই জীবনের সূচনা করেনি। অর্থাৎ এই বিতর্কটি মানে শুরু থেকেই মিথ্যা, এবং আপনাকে সেই সেই মতাদর্শ মানতে হবে যে সবকিছুই দৈবভাবে ঘটে এবং সবকিছুই নিজে নিজেই দৈবভাবে ঘটে। এটা হচ্ছে একরকম চাপিয়ে দেওয়া। আপনার কোনো কাজ যদি এর বিরুদ্ধে যায়, তাহলে আপনি সমস্যার মুখোমুখি হবেন। কিন্তু আমার মনে হয় সবকিছু মানে সবকিছু ভালো পরিবেশের দিকে যাচ্ছে। ধরা যাক অতীতে পদার্থ ছিল সবকিছু বস্তুবাদী বিশ্বদৃষ্টি থেকে, কিন্তু এখনকার দিনে আমি মনে করি পুরো বৈজ্ঞানিক সম্প্রদায় একমত যে আসলে পদার্থই সবকিছু নয়, জ্ঞানই সবকিছু। এখন অনেক বিখ্যাত প্রকাশক বলে থাকেন জীবনকে জ্ঞান হিসেবে, যা মূলত অশারীরিক। এটা জ্ঞান, কোনো প্রতীক নয়। যেমন মনে করুন ডিএনএর জ্ঞানের কথা বললে এগুলো মূলত কিছু প্রতীক। এখানে পরমাণুর ক্লাস্টার রয়েছে, তাই না? এবং এগুলো এগুলো জ্ঞানকে অথবা তথ্যের প্রতীকে চিত্রিত করে শক্তিশালী, বোধগম্য এবং দক্ষ প্রতিনিধি হিসেবে, যেগুলো আসলে তা না। তো এগুলোতে ঘাটতি রয়েছে, কিন্তু আমার কাছে এটা একটা অগ্রগতি। অর্থাৎ জ্ঞান হলো গুরুত্বপূর্ণ এবং যে জ্ঞান ক্রিয়াশীল তা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং এভাবেই আমার মনে হয় এক সময় মানুষ দেখবে যে জ্ঞানের প্রতীকসমূহ আসলে সক্ষম কোনো উৎস নয়। ধরুন একটা রেসিপি, কিভাবে একটা কেক বানাতে হয়, ঠিক আছে? আপনাকে কেকের সকল উপাদান দেয়া হলো এবং সেখানে জ্ঞান হিসেবে একটা রেসিপি দিলেন। এখন ধরুন কেউ একজন বলছে, ও এখানে তো তথ্য রয়েছে, এবং এ সকল তথ্যই এ সকল উপাদানকে ব্যবহার করে একটা কেক তৈরি করবে। এমনটা কখনোই ঘটে না। অর্থাৎ এখন তারা তথ্যকে চিত্রায়িত করে বোধগম্য শক্তিশালী সত্তা হিসেবে। এখনও একটা মোহ রয়েছে, কিন্তু আমার মনে হয় একসময় তারা বুঝবে এবং তারা দেখবে যে পরমাণুর এই ক্লাস্টারগুলো, সেটা জিন বা যাই হোক না কেন, অথবা রেসিপি বইয়ের একটা শব্দ বা বাক্য, তারা কিছুই করতে পারে না। তারা নিজেকে পড়তে পারে না, তারা এগুলো বুঝতে পারে না এবং তারা স্বভাবতই সেসব নির্দেশনা নির্বাহ করতে পারে না। আপনি যদি দেখেন একটা কোষ উদাহরণস্বরূপ, অর্থাৎ জিনের আরএনএর অনুলিপি, তারপর সঠিক অ্যামিনো অ্যাসিড ব্যবহার করে তারা সঠিক প্রোটিনটি তৈরি করে। তারা পুরো কৃতিত্ব দেয় জিনকে, নির্দেশনাসমূহকে। নির্দেশনা কিছুই করতে পারে না। নির্দেশনাগুলো অনুসরণ করে আপনাকে কাজ করতে হয়। উদাহরণস্বরূপ ধরুন আপনি কিছু একটা পেলেন, ধরুন একটা সাইকেল অর্ডার দিলেন, এটাকে গড়তে হবে, এতে নির্দেশনা দেওয়া থাকে, তাই না? এবং আপনি অংশগুলো নিলেন, তারপর নির্দেশনাগুলো নিলেন এবং অপেক্ষায় থাকলেন যে নির্দেশনাসমূহ অংশগুলোকে জুড়ে দেবে। এমনটা ঘটে না। একদম সহজ যুক্তি, সহজ যুক্তি। আপনার একটা এজেন্সি দরকার যেটা পড়তে পারে ও বুঝতে পারে এবং অংশগুলোকে জুড়ে দেওয়ার দক্ষতা রাখে, সেই ক্ষমতাও থাকতে হবে। অন্যান্য বিষয়ভিত্তিক গুণাবলী যেমন সচেতনতা, স্বাধীন ইচ্ছা, প্রবৃত্তি, এমনকি কিছু শুরু করা প্রবৃত্তিও দরকার। আবারও এখানে প্রতীক বা অন্য কিছুর সাথে সম্পর্কহীন। ধরুন একটা টেলিফোন, যেমন সেলফোন, অনেক কাজ করে, তাই না? সেটা মস্তিষ্কের মতো, কিন্তু সেলফোন নিজেই কাউকে কল দিতে পারে না, সেগুলো নিষ্ক্রিয়, প্রতীকসমূহ কিছুই করতে পারে না। আমাদের বাইরের এজেন্সি দরকার যে বলতে পারে, কাউকে কল দিতে পারে। যেমন ধরুন আপনি কম্পিউটার বা সেলফোনটিকে টেবিলে রাখলেন, সেটা শুধু বসেই থাকবে, তাই না? ওগুলো সেখানে কিছুই করতে পারবে না। তাই আমার মনে হয় আমরা সেটা পারবো। তাই জ্ঞানকে চিনুন, যেটি অস্তিত্বশীল সৃষ্টির কেন্দ্রবিন্দু। এটা প্রধান পদক্ষেপ। তাই আমরা দেখতে পাবো, এবং এখনই দেখা যাচ্ছে, আমি মনে করি আমার পঠিত সকল বই ও আর্টিকেলে জীবনকে উদ্দেশ্যময় বলা হয়েছে। যদি কোনো উদ্দেশ্য থেকে থাকে তাহলে উদ্দেশ্যময় এক সত্তা অবশ্যই আছেন, এবং এটি যেহেতু উদ্দেশ্যমূলক উপায়ে সম্পাদিত হয় তাহলে তার মাধ্যমেই জ্ঞান আসে এবং দক্ষতাও এর মাধ্যমে এসে থাকে। এর সাথে সক্ষমতা এবং শক্তিও আসে।
এর অর্থ কি এমন যে স্রষ্টা প্রতি মুহূর্তের সকল ঘটনায় হস্তক্ষেপ এবং নিয়ন্ত্রণ করেন? অনেকে এটিকে প্রথম দেখায় সহজে গ্রহণ করতে পারে না। এমনটা কি হতে পারে না যে স্রষ্টা একটি উৎকৃষ্ট পদ্ধতি তৈরি করেছেন এবং সেটিকে একাকী কাজ করতে দিয়েছেন, সৃষ্টির পর কাজকর্ম আমাদের ন্যস্ত করেছেন?
তারা এক্ষেত্রে একটা উদাহরণ দেয়, যেমন গ্র্যান্ডফাদার ক্লক। এটা এক ধরনের পেন্ডুলাম যা সামনে আর পেছনে যায়। যখন ঘড়িটি চালু করবেন সেটা ওই কাজটাই সবসময় করতে থাকবে। আপনি যদি সরল জিনিসের উদাহরণ দেখেন, দেখবেন এতে কোনো সমস্যা নেই, কিন্তু এটা কোনো বিশ্বাসযোগ্য ধারণা নয়, কারণ সব বস্তু এতটা সরল নয়। এই মহাবিশ্ব অনেকটাই জটিল। ধরুন আমাদের একটা কারখানা আছে। শুরুতেই আপনি সব ঠিক করলেন এবং তারপর নিয়ম ধার্য করলেন এবং তারপর বললেন যে ঠিক আছে, আমার কোনো ব্যবস্থাপক লাগবে না, আমার কোনো কর্মী বা এমন কোনো কিছুই লাগবে না, এভাবেই কারখানাটা চলতেই থাকবে। ঠিক আছে, আসলে পৃথিবীর কেউই এমনটা করবে না, কারণ যখন বস্তুসমূহ জটিল হয়ে যায়, ঠিক আছে, অনেক কিছুই তখন ভুল হয়ে যায় এবং দ্রুতই সবকিছু থমকে দাঁড়ায়। আপনাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। আচ্ছা, মনে করুন যে কারখানাটা চলছে। যদি বলি যে এটা এমনভাবে চলছে আপনি নতুন কারখানা করতে পারবেন না, আপনি এখান থেকে নতুন কিছুই পাবেন না, সবকিছুই স্থবির হয়ে পড়বে। অর্থাৎ আজকে মহাবিশ্বের একটা ছবি নিন এবং এরপর একই জিনিস দেখবেন, কিন্তু এই মহাবিশ্বে সবকিছুই পরিবর্তিত হচ্ছে, সবকিছুই প্রতি মুহূর্তে বদলাচ্ছে, নতুন সব ঘটনা ঘটছে, প্রতিদিন নতুন মহাবিশ্ব তৈরি হচ্ছে। মনে করুন আমাদের কিছু ফুল আছে, এতে কলি আসছে, ফুটছে। আবার মনে করুন কিছু প্রাণী, কিছু কোষ তৈরি হচ্ছে। সুতরাং এই পরিশীলিত মহাবিশ্বে কোনো বস্তুকে নিজের উপর ছেড়ে দেওয়া হলো এবং বিশ্বাস করা হলো যে সেগুলো চলবে। এমন জিনিস, এগুলোর কোনো কিছুই পদার্থের অচেতন উদ্দেশ্যহীন নীতি এবং শক্তির সৃষ্টি হতে পারে না। এর পেছনে রয়েছে অভিপ্রায়, এর পেছনে রয়েছে তথ্য এবং শক্তিও রয়েছে, যেগুলোতে ধারাবাহিক সম্পৃক্ততা প্রয়োজন।
বস্তুবাদী বিজ্ঞানীরা যখন বলেন আগে অনেক কিছুরই ব্যাখ্যা করা যায়নি, কিন্তু বিজ্ঞান উন্নত হওয়ায় ওইসব শূন্যস্থান পূরণ হচ্ছে, স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করার জন্য আপনি এমন জিনিসের যুক্তি উপস্থাপন করেন যা বর্তমানে ব্যাখ্যা করা যায় না, বিজ্ঞান হয়তো ভবিষ্যতে ব্যাখ্যা করবে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
ধরুন জীবনের কথা বললে এটা অপ্রাকৃত। এটা যদি প্রাকৃত হতো তাহলে আমরা হয়তো এতদিন এটা আবিষ্কার করে ফেলতাম। এটা পরিবর্তনের জন্য নয়। যেমন ধরুন কোনো বস্তুকে ব্যাখ্যা করা, এক একই ব্যাখ্যায় কোনো কিছু সমাধান হয় না। আমরা বা কিছু মানুষ মনে করে যে যখন কিছুকে ব্যাখ্যা করা হয় এটাই তার সমাপ্তি। উদাহরণস্বরূপ চিন্তা করুন এই সেলফোনটি কিভাবে কাজ করে। একজন প্রকৌশলী এর কর্মপদ্ধতির ব্যাখ্যা জানেন, সবকিছু ব্যাখ্যা করেন, তবুও আমাদের স্বীকার করতে হবে যে এর পেছনে প্রকৌশলীদের একটা দল রয়েছে। প্রকৃতির নীতি এবং শক্তি উদ্দেশ্যমূলক কাজ করে না। যেমন যদি বলি নির্দিষ্ট কিছু কাজ করার জন্য এমন কিছু জিনিস রয়েছে, এগুলোর পেছনে অভিপ্রায়, ইচ্ছা, জ্ঞান এবং শক্তি রয়েছে। এসবের পেছনের একজন সত্তা আছেন। আপনাকে আমি একটি ডায়ালাইসিস মেশিন দেখাতে পারি, যেটা একটা কৃত্রিম কিডনি, এবং আমি একজন প্রকৌশলী হিসেবে এর সৃষ্টি প্রক্রিয়া, এর অংশগুলো আর কাজ সম্পর্কে বলতে পারবো। এখানেই শেষ নয়, ওই যন্ত্রের পেছনে এখানে প্রকৌশলীদের একটা দল আছে, যাদের বলা যায় এটা এটা তৈরি করার জন্য প্রয়োজনীয় ধারণা, ডিজাইন এবং বিস্তারিত জ্ঞান রয়েছে। অর্থাৎ শুধু ব্যাখ্যা করতে পারলেই এর শেষ হবে না।
তাহলে বিজ্ঞান আত্মার ধারণাটা কিভাবে ব্যাখ্যা করে? আমাদের সকল অভিজ্ঞতা কি শুধু হরমোন দিয়ে ব্যাখ্যা করা যায়? আমাদের সুখ দুঃখকে? ধরুন যখন আনন্দ হয় সেটাকে আমার আত্মার উপলব্ধি, অথবা আমরা সুখী হই কারণ আমাদের শরীরে হরমোন নিঃসৃত হয়?
অবশ্যই আমাদের যেসব অনুভূতি হয় সেগুলো বিষয়গত অভিজ্ঞতা, সেগুলো অপ্রাকৃত। কারণ উদাহরণস্বরূপ বলা যায়, আমি যদি হাতে সূচ ফোটাই সেটা অনুভূত হবে, ঠিক সেই জায়গাতেই আমি ব্যথা পাবো। কিন্তু বস্তুগতভাবে ব্যথা অনুভবের প্রয়োজন নেই। সেখানে কি ঘটে? একটা বৈদ্যুতিক সংকেত তৈরি হয়, মস্তিষ্কে যায়, যেটা মূলত একটা মাংসের টুকরা, যেটা শরীরের অন্য অংশের মতোই, একই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে তৈরি, কোনো পার্থক্য নেই। এটা একটা শরীরের মতোই, এটা উচ্চতর পদার্থ বা অন্য কিছু নয়, একই জিনিস। এবং তারপর হঠাৎ করে আমার ব্যথা লাগে। এবার ধরুন সন্তুষ্টি, আমি খুব আনন্দদায়ক কিছু করলাম, তারপর একই বৈদ্যুতিক সংকেত মস্তিষ্কে প্রবাহিত হয়। আমি মনে করি যখন আমি মজার কিছু খাই সন্তুষ্টি পাই। তারপর মনে করা যাক ভয় এবং অন্যান্য জিনিস, এবং তারপর এমনকি বলা যায় দৃষ্টি। অর্থাৎ এই সব কিছুই হলো, এগুলো হলো অপ্রাকৃত। তার কারণ পদার্থ, শরীর, অণু এবং পরমাণু এগুলো কিছুই উপলব্ধি করে না, এগুলো কিছুই জানে না। তারা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে চেনে, কিন্তু তারা বস্তুগত বিষয়কে চেনে না। ধরুন আমি যদি আমি যদি বলি, আপনাকে একটা উদাহরণ দিই, দৃষ্টি দেখার বিষয়টি। উদাহরণস্বরূপ আপনার মনে হয় আপনি আমাকে দেখছেন, কিন্তু আপনি আমাকে দেখছেন না, আপনি আমাকে দেখছেন না। কিন্তু কেন? এখানে এখানে আলো আছে, আমার শরীর থেকে আলো প্রতিফলিত হচ্ছে, সেটা আপনার চোখে যায়।
এবং তারপর সেই আলো চোখের মাধ্যমে শোষিত হয়ে এরপর এটা বৈদ্যুতিক সংকেতে পরিণত হয়। তো এখানে যেটা ঘটে, আলো চলে গেলে সেই সব সংকেত আপনি জানেন সেগুলো মস্তিষ্কে যায়, অর্থাৎ তারা সেই মাংসের টুকরায় যায়। তারপর কি হয়, পদার্থবিদ্যা এখানে থেমে যায়। সহস্র, কখনো এমনকি মিলিয়ন মিলিয়ন সংকেত যায়। তারপর সেসব সংকেত ব্যবহার করে একটি গোপনীয় প্রক্রিয়ায়, যেটা হচ্ছে অপ্রাকৃত, সংকেতগুলো গ্রহণ করে এবং তারপর আপনার মাথায় ধরুন যে কোনোভাবে আমার ছবি তৈরি করে। তারপর আপনি সেই ছবিটি দেখেন মাত্র, যেটি একটা ভার্চুয়াল রিয়েলিটি ছবি যা আপনার মস্তিষ্কে মস্তিষ্কে তৈরি হয়। এটাই আপনি দেখেন, আপনি আমাকে দেখেন না। পুরো জিনিসটাই অন্ধকার, আপনি আসলে আমাকে শুনতেও পান না। আবারও বৈদ্যুতিক সংকেত, একই সংকেত, কিছু সন্ধি সামনে পেছনে চলাচল করে, সংখ্যায় হাজার হাজার। তারপর সেগুলো শব্দে রূপান্তরিত হয়। তাই আমাদের মস্তিষ্কে কোনো ঝিল্লির কম্পন হয় না, মস্তিষ্কে কোনো শব্দও নেই। এটা একটা রহস্যময় প্রক্রিয়ার মাধ্যমে শব্দ হিসেবে তৈরি হয়। যখন আমরা কিছু খাই, বলতে গেলে সন্তুষ্টির স্বাদ, যাই হোক না কেন, স্বাদের ক্ষেত্রেও একই কথা। এর অর্থ হলো মস্তিষ্কের সাথে যুক্ত কিছু একটা আছে। পুরো পৃথিবীতে সেটিকে আত্মা বলা হয়ে থাকে, কারণ মস্তিষ্ক নিজে এক টুকরো মাংস, কোনো বস্তুর অংশ এসব করতে পারে না। আমাদের কোনো ভৌত প্রক্রিয়া নেই। আর অবশ্যই সেই ইনপুটের ভিত্তিতে এসব জিনিস, ধরুন শব্দ, স্বাদ, স্পর্শ, যাই হোক না কেন, ব্যথা, আনন্দ, এইগুলো সেখানে তৈরি হয়। এইগুলো শূন্য থেকে তৈরি হয়। আমরা তারপর সেই পৃথিবীতে বাস করি। আসলে আমরা বাস করি একটা ভার্চুয়াল বাস্তবতায়। এটা হচ্ছে ত্রিমাত্রিক। এখন আমাদের কাছে সেই প্রযুক্তি নেই। এখন ভিডিওতে থ্রি ডি ইমেজিং থাকে, তাই না? তারপর মজার বিষয় হলো, আমি ভাবি আমি ভাবি অপ্রাকৃত কিছু একটা রয়েছে। আপনি অপ্রাকৃত রাজ্যে বাস করেন। পদার্থবিদ্যার সূত্রসমূহ ছাড়া পদার্থ পরিপূর্ণ নয়। পদার্থবিদ্যার সূত্রগুলো প্রাকৃত নয়, সেগুলো মৌলিক উপাদানে গঠিত নয়, অথবা সেখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন রয়েছে। পদার্থবিদ্যার সূত্রগুলো ছাড়া পদার্থ পাওয়া যায় না। অবশ্যই সৃষ্টির আরেকটি মাত্রা অবশ্যই আছে, যা হলো অপ্রাকৃত। পদার্থের উপর কোনো ধরনের ক্রিয়া তারা ঘটাতে পারে, কিভাবে সেটি ঘটবে বা এরকম কিছু। যেমন ধরুন শক্তিসমূহ, পুষ্পুল প্রভাব, এগুলো প্রাকৃত নয়, এগুলো হলো প্রভাব এবং এগুলো পদার্থের সূত্র এবং শক্তির একটি কারণ। এগুলো একসাথে থাকে। এগুলোকে পদার্থের প্রতিনিধি হিসেবে চিহ্নিত করা হয় এবং আলফ্রেড মুরাফার্ড এগুলোকে মহাবিশ্বের সরকার বলেছেন। তারপর আইনস্টাইন পদার্থের সেসব সূত্রকে বলেছেন মহাবিশ্বের কর্মশক্তি। এক কথায় মহাবিশ্বের আত্মা কর্মশক্তি আছে এবং সেই কর্মশক্তি বিশ্বকে শাসন করে। পদার্থের সূত্রসমূহ এবং যেমন ধরুন প্রভাবসমূহ একসাথে অবস্থান করে। এগুলো প্রাকৃত নয়, বুঝলেন? বলতে গেলে বিশুদ্ধ বস্তুগত জিনিস, বুঝলেন? পদার্থবিদ্যায় সবকিছু নয়। পদার্থবিদ্যার সূত্র, পদার্থবিদ্যার শক্তি, বৈশিষ্ট্য ছাড়া পদার্থ পাওয়া যাবে না। ধরুন আমাদের হাইড্রোজেন আছে, যার একটা প্রোটন আছে, সেটা হাইড্রোজেনের বৈশিষ্ট্য লাভ করে। ধরুন আমাদের হিলিয়াম আছে, যার দুটো প্রোটন, সেটা হিলিয়ামের বৈশিষ্ট্য লাভ করে, যেটা সম্পূর্ণ আলাদা। অর্থাৎ বৈশিষ্ট্যসমূহ হলো অপ্রাকৃত, এগুলো প্রোটন থেকে আসে না।
অথবা সোনার উদাহরণ দেওয়া যায়।
ধরুন সাত থেকে নয়টি প্রোটন একসাথে রাখা হলো, সেগুলো সোনায় পরিণত হয়। এটা সোনার বৈশিষ্ট্য লাভ করে। একই প্রোটন, এটা অনেকটা একশো দানা ধানের মতো। আপনি ধানের বৈশিষ্ট্য জানেন। ধরুন আপনি দুটি ধানের দানাকে শক্ত করে বাঁধলেন, উদাহরণস্বরূপ হেজেলনাট হলো, এটা আলাদা কিছু। এখানে তাহলে কি ঘটল? উদাহরণস্বরূপ বৈশিষ্ট্যসমূহ অপ্রাকৃত। উদাহরণস্বরূপ ধরুন আপনি পানি তৈরি করলেন হাইড্রোজেন আর অক্সিজেন থেকে। আপনার ধারণা নেই কি তৈরি হবে, আপনাকে দেখতে হবে। ধরুন যে পানির বৈশিষ্ট্য দেখতে পেলেন, পানিকে যদি বিভক্ত করেন তাহলে ওই উপাদানগুলো চলে যায়, অর্থাৎ সেগুলো শূন্য থেকে তৈরি হয়। তারপর যখন সেগুলো ভেঙে ফেলেন সেগুলো সেগুলো অদৃশ্য হয়ে যায়।
অধ্যাপক ইউনূস স্যাঙ্গেল, আপনার তথ্য এবং অন্তর্দৃষ্টি সম্পন্ন উত্তরের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যৎ ধারণা এবং প্রকল্প নিয়ে আপনার সাথে সাক্ষাৎ করব।
ওহো, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে কথা বলে ভালো লাগলো।